নমস্কার, জয় মাতা। আজকের বিষয়বস্তু কর্কট রাশির জাতক জাতিকারা অন্য রাশির মতো না কেন? অন্য রাশিরা যেমন অন্য রাশির জাতক জাতিকাদের মতো আর এগারোটা রাশির জাতক জাতিকার মতো না কেন? কারণ এরা অন্যদের থেকে পুরোপুরি আলাদা ধরনের তৈরি হয়। কেন এদের সব গুণাগুণ থাকা সত্ত্বেও কাজে লাগাতে পারে না? এগুলো নিয়ে আজকে আলোচনায় আসবো। কি করে বুঝবেন আপনার বাড়ির কেউ কর্কট রাশি? কি করে বুঝবেন আপনার কর্মস্থানের কেউ কর্কট রাশি? তার সঙ্গে বিহেভিয়ার কেমন করা উচিত বা তার এই বিহেভিয়ারের জন্য কি করে শুধরানো উচিত, তার বাড়ির লোককে কি পদক্ষেপ নেওয়া উচিত, এই সমস্ত একটা গোটা বিষয় নিয়ে আজকে আসছি। আগে দেখতে হবে কর্কট রাশির মানুষরা কেমন, কর্কট রাশির জাতক জাতিকারা কেমন। কর্কট রাশির জাতক জাতিকারা খুব ইমোশনাল, একটুতেই তাদের চোখের জল বেরিয়ে আসে, জাতক কিংবা জাতিকা। যে কোনো কিছু তারা কিন্তু অপরের উপর ডিপেন্ড করে তৈরি করার চেষ্টা করে। কেউ করে দেবে, বাবা করে দেবে, মা করে দেবে, ভাই করে দেবে, দাদা করে দেবে, কারোর উপর ডিপেন্ড করে, কারোর উপর আশ্রয় করে এরা চলতে ভালোবাসে। তারপরে যদি মনে করেন কোনো স্টুডেন্টের ক্ষেত্রে হয়, যদি কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে হয়, তারা আছে অবশ্যই স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, টিউশন যাচ্ছে, কিন্তু বন্ধুদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট নেই। বন্ধুরা ইরিটেট করছে, তারা ক্ষেপে উঠছে, ক্ষেপে পিছন মুড়ে চলে আসছে। প্রতিদিন একই বন্ধু একই বন্ধু ডিস্টার্ব করছে, প্রতিদিন একই বান্ধবী ডিস্টার্ব করছে, কিন্তু দেখা যাচ্ছে কোনো রিয়াকশানই নেই। তাদের মধ্যে ফিলিংস হচ্ছে, দেখছে যে আমাকে প্রতিবাদ করা উচিত, কিন্তু তার মধ্যে প্রতিবাদের কোনো ভাষাই নেই। উল্টে সে ব্যাক করে যাচ্ছে, সে কিন্তু কোনো রিয়াকশান না করেই ব্যাক করছে। এটা কোনো রকমভাবেই উচিত না। কেন তাকে প্রোটেক্স প্রোটেস্ট করা উচিত যে আমি কেন, আমার উপরে কেন হচ্ছে, বা আমার উপর কেন করা হচ্ছে, কি কারণ, বা কেন আমাকে ইরিটেট করছে, এই কারণগুলো জানা উচিত, তার উপরে তাকে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা যদি এরকম সিচুয়েশনের মধ্যে পড়ে স্কুল কলেজের বাচ্চারা, তাহলে কিন্তু তারা কোনোভাবেই না কিছু করে তারা কিন্তু পিছু হটছে। এমনকি কেউ তো কেঁদে দিচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে না। কোনো কোনো জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু এরকম দেখা যাচ্ছে। তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা এরকমই, এরকম যদি আপনার আশপাশে কেউ দেখে থাকেন তাহলে বুঝবেন এরা কর্কট রাশির জাতক জাতিকা।
তারপরে অবশ্যই দেখবেন কোনো রিলেশনের মধ্যে আছে। রিলেশনের মধ্যে থাকলে রিলেশনের গুরুত্ব গুরুত্বটা এতটাই দেবে যে সেই ভালো, সে আপনার কাছে গুরুত্ব পাচ্ছে এবং একাধিক রিলেশনের মধ্যে থাকতে পারে। এরা বেশিরভাগ বয়স্ক মানুষকে বিবাহ করার চেষ্টা করে, তার এজের থেকে বেশি বা বিবাহিত ছেলে অথবা মেয়ে, জাতক কিংবা জাতিকা এদের ক্ষেত্রে বলা হয়, বা বাচ্চা সহ সন্তান সহ কোনো বউ ডিভোর্স হয়েছে, কোনো নারী ডিভোর্স হয়েছে, পুরুষরা কিন্তু সেই নারী বাচ্চা সহ বিবাহ করে নেয়, বা মহিলাদের ক্ষেত্রেও সেটাই কিন্তু দেখা যায়। এক্ষেত্রে জাতক বা জাতিকারা কিন্তু, কর্কট রাশির জাতক বা জাতিকারা এসব কিছুই দেখে না। দেখে দেখতে সুন্দর কিনা, কতটা মেকআপ করা আছে, কতটা তার কাটিং ভালো, কতটা স্ট্রাকচার ভালো দেহের, কতটা দেখতে সুন্দর, তার উপর ডিপেন্ড করে কিন্তু এরা বিবাহ করে। এরা উপরের সৌন্দর্যটাকে বেশি গুরুত্ব দেয়। নিজের কাজের প্রতি এদের এনার্জি থাকেই না। কেন থাকে না? এদের এনার্জি লেভেল খুব বেশি, নিজের প্রতি এনার্জি থাকে এটা বল থাকে না এটা বললাম, কিন্তু এদের এনার্জি লেভেল খুব বেশি। এদের যদি খেলাধুলা করতে দেন মাঠে, এরা সকালে বেরিয়ে গিয়ে খেলাধুলা করবে, বিকেলে বেরিয়ে গিয়ে খেলাধুলা করবে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দেন ঘন্টার পর ঘন্টা আড্ডা দেবে। কিন্তু যদি নিজের এক্সাম টাইম হয়, ঘরের মা কোনো কাজ বলছে, ঘরের বাবা কোনো কাজ বলছে, বা বিজনেস দেখতে হলো, বা বলছে এটা কাজটা করে আয়, সেক্ষেত্রে কিন্তু এদের এনার্জি লেস হয়ে যায়, এরা কোনোভাবে আর শক্তি সামর্থ্য পায় না। যদি মনে করুন কোনো ইন্টারভিউর টাইম হলো, কোনো এক্সামের টাইম হলো, কোথাও কাজ করতে হলো, এরা কিন্তু দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকবে। যখন এরা দীর্ঘদিন ছুটি পাচ্ছে তখন দেখা যাচ্ছে খুব সুন্দর এদের লাইফস্টাইল চলছে, খেলছে ঘুরছে খেলছে ঘুরছে, কোনো চাপ নেই। এরা মেনলি কোনো চাপ নিতে অভ্যস্তই না। যদি চাপ এসে পড়লো এদের এনার্জি লেভেল ডাউন হতে শুরু করে। তাহলে এটা হচ্ছে কর্কট রাশির গুণাগুণ। এনার্জি লেভেল ডাউন হয়ে গেল, এরা আর কিছু মাথায় নিতে পারলো না। আর ছোট কোনো জায়গা, মানে ছোট কোনো জায়গায় কোনো কিছু ডিস্টার্ব হয়েছে কি, এরা বাড়িকে মাথায় তুলে নেবে। অর্থাৎ এদের দ্বারা কোনো কিছু সলভ হবে না। ওরা কি করবে, কর্কট রাশির জাতক জাতিকার পাড়াপড়শি শুদ্ধ মাথায় তুলে নিয়ে আসবে যে আমাকে এই কাজটা দিয়েছে, কিন্তু এই কাজটা কিন্তু কোনো ব্যাপারই না, বাড়ির লোককেও বলার দরকার নেই, নিজেকেই সলভ করে দেওয়া দরকার। কিন্তু সেক্ষেত্রে কি এই জাতক জাতিকা অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকার দ্বারা এই কাজটা হচ্ছে না। অর্থাৎ এদের এনার্জি লেভেল থাকা সত্ত্বেও কিন্তু এরা কাজে সাকসেস হতে পারছে না। এইটাই কর্কট রাশির গুণাগুণ। যে কোনো কাজে যান এরা পরের উপর ডিপেন্ডেবল, আগেই বলে গেলাম ডিপেন্ডেবল, অন্যের উপর ডিপেন্ড করে এরা বেঁচে থাকতে ভালোবাসে। যে কোনো ক্ষেত্রে মনে করুন কোথাও থেকে বাইরে থেকে আসলো, এসে ড্রেসটা তো ড্রেসের জায়গায় রাখবে খুলে, তা রাখলো না, চেয়ারের মধ্যে রেখে দেবে, যে কোনো জায়গায় ছুঁড়ে ফেলে দিল, সোফার মধ্যে ছুঁড়ে ফেলে দিল। এদের গুছিয়ে রাখার টেন্ডেন্সিটা আসে না, কিন্তু গুছিয়ে রাখার জায়গাটা কিন্তু এরা ভালো করে বোঝে। গুছিয়ে রাখার জায়গাটা কীভাবে ইউজ করতে হবে সেটা কিন্তু ভালো করে বোঝে, কিন্তু নিজেকে নিজে কনফিডেন্স লেভেল দিয়ে কী করে গোছাবো, জায়গাটা গুছিয়ে রাখার টেন্ডেন্সি এদের মধ্যে আসেনি। নিজের জিনিসটুকু এরা কোনোদিনই গুছিয়ে রাখে না, আর কিভাবে গুছিয়ে তারা কর্মে বেরোবে সেটাও তারা পারে না, এবং এক্ষেত্রে টাইম মেনটেনও করতে পারে না। এক্ষেত্রে টাইম টাইম মেনটেন করে যে মানুষের চলা, সেটা কিন্তু এদের দ্বারা হয় না। অর্থাৎ এক কথায় বলতে গেলে কর্কট রাশির জাতক জাতিকারা জাতক জাতিকার ক্ষেত্রে এনার্জি লেভেল থাকা সত্ত্বেও এরা কর্ম কাজ থেকে নিজেকে বিরত রাখতে পছন্দ করে। স্কুল কলেজ থাকা সত্ত্বেও কিন্তু এদের বলেই গেলাম যে এদেরকে পাওয়াই যাবে না, খুঁজেই পাওয়া যাবে না যে এরা কোথায় আছে, কোন বিছানায় আছে, খুঁজেই পাওয়া যাবে না। এদেরকে দশ মিনিট পনেরো মিনিট আর আটটু দেরি আটটু দেরি এরকম করে করে ওরা কিন্তু টাইম বাড়িয়ে যাবে। অর্থাৎ ওরা আরও দেরি আরও দেরি মানে জীবন থেকে পিছিয়ে পড়ছে কর্কট রাশির জাতক জাতিকারা। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা একটা পিছিয়ে পড়ার ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা, তারা তাদের নিজেদের কর্মকে গুরুত্ব না দেওয়া। যত সে গুরুত্ব না দেবে সে তত পিছিয়ে পড়বে। এরা অন্যের প্রতি খুব আশাবাদী, কেউ আমাকে কিছু করে দেবে, বাবা আমাকে বাড়ি করে দেবে, মা আমাকে গুছিয়ে দেবে, বউ আমাকে এটা করে দেবে, বা স্বামী আমাকে কোনো জিনিস এনে দেবে। মেয়েদের ক্ষেত্রে স্বামী আমাকে বার্থডে গিফট দেবে, স্বামী আমাকে অ্যানিভার্সারি গিফট দেবে, বয়ফ্রেন্ড আমাকে এটা এনে দেবে, বা গার্লফ্রেন্ড আমাকে এটা এনে দেবে। কোনো কিছুর উপর মানে ওভার ডিপেন্ডেবল হয়ে পড়ে। এই ওভার ডিপেন্ডেবলের জন্য কি হয়, লাইফ থেকে তারা নিজের সাকসেসটাকে সরে আসে। এবারে অন্যান্য রাশির ব্যক্তিরা কি আছে, ঠিক আছে বার্থডে আছে, অ্যানিভার্সারি আছে, সবই একটা দিনক্ষণ স্পেশাল দিন তো প্রত্যেকটি মানুষের জীবনে থাকে, কিন্তু অন্য রাশিরা যেমন ওটা নিয়ে আঁকড়ে পড়ে থাকে না, কর্কট রাশির জাতক জাতিকারা কী করে ওটা নিয়ে আঁকড়ে পড়ে থাকে, এবং যদি সেটা ঠিকমতো সাকসেসফুল না হয় তাদের মন মতো, তাহলে এতটাই ইমোশনাল হয়ে পড়ে যে তাদের কর্মে সেটা এফেক্ট পড়ে, তার জন্য তারা কিন্তু কর্মস্থান থেকে পিছিয়ে পড়ে। এরপরে যদি মনে করেন নানানভাবে নানা রকম চিন্তাভাবনা করতে বলেন, নানা রকম কর্মে লাগিয়ে দেন, তবে কোনোদিনই কোনো কর্ম এদের সাকসেসপূর্ণ দেখা যায় না। কারণ ইচ্ছা থাকা সত্ত্বেও, সব কিছু থাকা সত্ত্বেও এদের ল্যাথার্জি কিন্তু ওদের কর্মক্ষেত্রকে বা কর্মক্ষেত্র থেকে সরিয়ে আনতে বাধ্য করে। কারণ এরা খুব অলস প্রকৃতির মনোভাবের হয়। সব কিছু থাকা সত্ত্বেও, সব কিছু গুণাগুণ আছে তা সত্ত্বেও কিন্তু অলস প্রকৃতির মস্তিষ্ক, কারণ এরা নিচে গিয়ে কাজ করতে পারবে না। এরা কিন্তু একদম ল্যাথার্জি টাইপ লোক বা জাতিকা, তাই এদের দ্বারা কিছু হওয়া কিন্তু মুশকিল। কর্কট রাশির জাতক জাতিকারা চাপা স্বভাবের হয়। চাপা স্বভাবের হওয়ার জন্য কোনো চাপা কথাও কিন্তু তারা প্রকাশ করবে না। ওদের সঙ্গে ঘটে যাওয়া অনেক গভীর কোনো সম্পর্ক, গভীর কোনো ক্রাইম কিন্তু ওরা চেপে যাবে, যার জন্য এদের যারা পার্টনার হবেন খুব ভালোভাবে মিশে তাদের সঙ্গে কিন্তু গভীরভাবে মিশে, বা বাবা মায়ের ক্ষেত্রে তাদের সন্তানদের সঙ্গে কিন্তু গভীরভাবে মিশে তাদের পেটের কথা কিন্তু বের করে আনতে হবে, না হলে এদের সঙ্গে চলা কিন্তু আপনাদের মুশকিল হয়ে যাবে। আর একটা জিনিস, নিজের আয় করা পয়সা, অর্থাৎ যারা ইনকাম করছেন, কর্কট রাশির জাতক জাতিকারা যারা ইনকাম করছেন, নিজের পয়সায় শেভিং ক্রিমটাও তারা কিনবে না। কারণ তারা বলছে আজ কিনবো, কাল কিনবো, পরশু কিনবো, ঠিক আছে ওটা দেখলাম ভালো একটা দামি সাবান, ওটা ইউজ করলে খুব ভালো দেখাবে, ঠিক আছে কিনবো কিনবো কিনবো, বা ড্রেস সার্ফ নষ্ট হবে, বা আমি কাচবো কেন, বা ইলেকট্রিক যাবে, বা আমাকে ইস্ত্রি করতে হবে, নানান টাল বাহানা দিয়ে কিন্তু সে ওই জামাটাই বারবার পরছে এবং তার গা দিয়ে দুর্গন্ধ থাকা সত্ত্বেও সে বারবার ইউজ করছে। এবং এইটাই কর্কট রাশির বিহেভিয়ার। সে কিন্তু খরচা করতে ভালোবাসে না, অর্থাৎ নিজের অর্থ নিজের অর্থ কর্কট রাশির জাতক জাতিকারা মোটে খরচা করবে না। তারা কি করে, বাবা মায়ের জমানো পুঁজি, কাকা জ্যাঠার জমানো পুঁজি, বা ওয়াইফের কাছ থেকে নেওয়া জমানো পুঁজির উপর ডিপেন্ড করে, বা ওয়াইফ হাজব্যান্ডের জমানো পুঁজির উপর ডিপেন্ড করে চলতে ভালোবাসে। আজকে এই পর্যন্তই কর্কট রাশি সম্পর্কে। আপনার আশপাশে যদি কেউ কর্কট রাশির জাতক জাতিকা হন, তাকে কি করে ভালো করে তুলবেন, তাই এটি একটা প্রোগ্রাম ছিল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে ভালো করার বিভিন্ন গাইডলাইন দিয়ে। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. আমার আমরা বিভিন্ন অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার উপলক্ষে কিন্তু হোম যাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা রাখছি। কেউ কোনোভাবে কোনো অসুবিধায় পড়লে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। নমস্কার।